বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? তো বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। sukla's Bengali Ghorowanতে সবাইকে স্বাগত। তো বন্ধুরা, আজকে আমি ইলিশ মাছ দিয়ে পেঁয়াজ দিয়ে টমেটো দিয়ে রান্না করব। এখানে ইলিশ মাছ একটা কেটে নিয়েছি, আর টমেটো আর একটা বড় পেঁয়াজ, এটা কাঁচা লঙ্কা আরও দেবো। তো বন্ধুরা, তোমরা দেখতে থাকো। যে এখানে কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইতে তেল দিয়ে দিলাম। এই যে ইলিশ মাছটা দিয়ে দিলাম, হালকা করে ভেজে নেব। সবটাই দিয়ে দিলাম। তো বন্ধুরা, সবটাই আমি উল্টে দিলাম। এখন আমি নামিয়ে নেব। বেশি ভাজলে সেন্টটা চলে যাবে, তাই আমি নামিয়ে নিলাম। কালো জিরা ফোড়ন দিয়ে দিলাম আর পেঁয়াজ দিয়ে দিলাম। তো বন্ধুরা, তিনটে চারটে কাঁচা লঙ্কা একটু ফালি করে দিয়ে দিলাম। তো বন্ধুরা, তোমরা দেখতে পাচ্ছ পেঁয়াজগুলোর থেকে কোনো মশলা দিইনি, শুধু লঙ্কা, নুন, হলুদ। তেল বেরিয়ে গেছে। এখন আমি জল দিয়ে দেবো। জল দিয়ে দিলাম। ইলিশ মাছগুলো আমি বসিয়ে দিলাম। তো বন্ধুরা, ইলিশ মাছ দিয়ে পেঁয়াজ দিয়ে হয়ে গেছে। এখন আমি একটা পাত্রে ঢেলে নেব। তো বন্ধুরা, ফাইনালি পেঁয়াজ দিয়ে ইলিশ মাছ দিয়ে হয়ে গেছে। ভালো লাগলে like, share, comment, subscribe, notification করে দেবে। টাটা, বাই বাই। সবাই সুস্থ থেকো, ভালো থেকো। দেখা হবে নেক্সট ভিডিও।